আসসালামু আলাইকুম, আমি এখন রান্না করে আসলাম। তো হচ্ছে আজকে রান্না করব হচ্ছে মুরগি। তো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, এ হচ্ছে লবণ। তারপরে দিতেছি হচ্ছে হলুদ, এক চামচ হলুদ, মরিচ, জিরা। তারপরে দিচ্ছি আদা বাটা, এক চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা দিলাম। তো হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিচ্ছি মুরগিটা দিয়ে দিতেছি। তো মুরগিটা দিয়ে দিলাম। তো হচ্ছে এই যে মুরগি কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে ডাল বসাইছি, ডাল রান্না করব। আর হচ্ছে মুরগি, মুরগি এইভাবে রাখবো আজকে। তো কষানি মুরগির তরকারিটা হয়ে গেছে। আর এই পাশে ডাল সিদ্ধ দিছি, ডাল ওই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের ভিতর মশলাগুলো দিয়ে দিব। এই হচ্ছে হলুদ দিলাম, আর হচ্ছে লবণ দিলাম। তো আজকে কষানো তরকারি মুরগি।